ভাই সামনে যে শীত, এখনই তো শীত পড়েছে, শীতের দিনে তো গ্যাসই থাকে না ভাই, তো কি রান্না বাড়া করে খেতে হইব না ভাই?
হ্যাঁ, শীতকালে তো গ্যাসের সমস্যা ভাই, এখানে দিতে হবে।
এই যে আজব চুলা রেখে দিছি ভাই, ইলেকট্রিক চুলা, আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করা যাবো।
ইলেকট্রিক চুলা, সব পাতিল,
দেখছেন কি সুন্দর হিট হইতেছে, লাল হয়ে গেছে, লাইন দিয়ে রাখছি ভাই দেখানোর জন্য ভাই।
এটা কি লাইন দিয়ে রাখছেন নাকি ভাই? আচ্ছা, এটা কি মানে যে কোনো ধরনের পাতিলই রান্না করা যাবে নাকি এটাতে?
ভাই প্লাস্টিক বাদে এই যে দেখেন সব পাতিল, আল্লাহর দুনিয়ার যত পাতিল আছে, স্টিল হোক, মাটি হোক, গ্লাসের হোক, দস্তা হোক, মানে পাতিল হইলেই হয়।
হুম হুম
হ্যাঁ, নন স্টিকের পাতিল হোক, ইন্ডাকশন পাতিল হোক, যে কোনো পাতিল হোক না কেন, আপনার সব পাতিল দিয়ে আল্লাহর দুনিয়া আপনার বাসায় যে কোনো পাতিল আছে আপনি এটার ভিতরে রান্না করতে পারবেন।
যে কোনো ধরনের পাতিল বসিয়ে আপনি রান্না করতে পারবেন। আচ্ছা ভাই, গ্যাস সিলিন্ডার দিয়ে যদি আমি রান্না করি গ্যাসের চুলায়, সেক্ষেত্রে দেখা যায় যে পুরো মাসে দুইজনের ফ্যামিলিতে হলেও একটা গ্যাস সিলিন্ডারের লাগে।
জি ভাই, ওই চিন্তা বাদ, গ্যাসের দিন শেষ। এগুলো হইলো ম্যাচ গ্যাস ছাড়া ভাই, ম্যাচও লাগবে না গ্যাস।
আচ্ছা, বিদ্যুৎ বিল কিরকম আসতে পারবে আমি এটা এটা একটু জানতে চাই
এগুলা আপনি সারা মাস মাত্র তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা থেকে আশি টাকার ভিতরে সারা মাস রান্না করবেন।
ভাই।
এগুলা এইটটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ বিল কম হবে, আর হইলো হান্ড্রেড পার্সেন্ট মনে করেন ইনভার্টার, ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার, ইলেকট্রিক চুলা হলেও ইনভার্টার সিস্টেম করা থাকার কারণে বিদ্যুৎ বিল কম লাগে সবগুলাই।
এগুলা বিদ্যুৎ বিলটা কম আসে। জি, নিয়ামা ব্র্যান্ডের সবগুলা নিয়ামা। আমাদের কাছে ইন্ডাকশনও আছে, ইনফ্রারেডও আছে, দুটোটাই আছে, দুইটাই আছে আমাদের কাছে।
ও, এখানে ইন্ডাকশন ইনফ্রারেড দুটোই আছে। আচ্ছা, তাহলে উপরে যেটা জ্বালালেন এটা হলো
যেটা রাখছি এটা হলো আপনার ইনফ্রারেড, সব পাতিল ইউজ করা যায়, এটাও ইনফ্রারেড, সব পাতিল ইউজ করা যায়।
ইনফ্রারেড এটা। আচ্ছা, হুম
অনেকেই ইন্ডাকশন খুঁজেন, এই যে আমাদের কাছে ইন্ডাকশনও আছে, ইন্ডাকশনও এই যে দেখেন, এই যে এটাও ইন্ডাকশন।
হুম ইন্ডাকশন, এটাও ইন্ডাকশন।
এগুলো আমাদের কাছে ইন্ডাকশন, ইনফ্রারেড সব আছে নিয়ামা ব্র্যান্ডের।
হুম
এগুলা এইটটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎ বিল কম আসবে, সব দেওয়া আছে। আপনি যা যা করতে চান এখানে সিস্টেমে চাপ দিয়ে দিলে কিন্তু ওটা অটোমেটিক ও ওর মতন তাপমাত্রা নিবে।
হুম
ফ্রাই করতে হলে ফ্রাইয়ের তাপমাত্রা আলাদা নিতে পারে।
ভাই, ইনফ্রারেড যেটা, এটা তো বললেন সব পাতিল ইউজ করা যাবে, মানে সব পাতিল দিয়ে রান্না করা যাবে, কিন্তু ইন্ডাকশনে কি সব পাতিল রান্না করা যাবে?
জি, সব পাতিল ইউজ করা যাবে না, ইন্ডাকশনে সব পাতিল ইউজ করা যাবে না। ইন্ডাকশনে শুধুমাত্র যেগুলা ইন্ডাকশন কোড করা আছে, নিচে সমান হইতে হবে, ইন্ডাকশন কোড করা ওই পাতিলগুলা এই ইন্ডাকশন চুলায় চলবে।
আচ্ছা, নিচে একদম সমান হইতে হবে।
এগুলো আজকে একবারে ইন্ডাকশন ইনফ্রারেড ধামাকা অফার দিব ভাই, একবারে যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে একবারে ধামাকা অফার থাকবে, না কিনলেই লস।
হুম, ধামাকা অফার। আচ্ছা,
একবারে শীত আসার আগে শীতের অফার, কেন শীতে কিন্তু ভাই গ্যাস একবারে থাকে না, তো ওই ক্ষেত্রে কি খাবার বন্ধ থাকবে?
হুম হুম
এই একটা চুলা কিনলে আপনার গ্যাসের কোনো দরকার নাই, মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় সারা মাস রান্না করেন, সারা মাস রান্না করেন।
না, অবশ্যই না, সারা মাস রান্না চলবে। এবার দামে চলে আসি আমরা।
এগুলা এগুলার বডিগুলো অনেক হেভি, ফ্যানগুলো অনেক বড়, কোয়ালিটিফুল। এই যে দেখেন বাইশশো ওয়াটের প্রত্যেকটা চুলাই বাইশশো ওয়াটের। আমাদের কাছে কালার আছে তিন চারটা, আপনি দেখেন অনেক মডেল আছে, আপনার যেই যেটা চয়েস আপনি স্ক্রিনশট দিয়ে আপনি রাইখে দিবেন, আপনি যেইটা লাগবে আমরা ওইটাই দিব। এগুলা একবারে ধামাকা অফার দিব ভাই, একবারে পাইকারি রেট মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ গ্যারান্টি আছে ভাই।
ছত্রিশশো পঞ্চাশ টাকা, মানে যেটাই নিক এখান থেকে যেটাই নিক
মাত্র যেইটাই নিবেন না কেন, এই যে এখানেও আরো রাখছি, এইখানেও রাখছি, যেটা নিবেন ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
একবারে পাইকারি রেট। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমি মাল পাঠাই দিব, বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দিবেন। আমাদের ঠিকানা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।